আজ গ্রিন ভিউ সামাজিক সংস্থার উদ্যোগে কৈলাশহর মাগুরুলী রাজারদিঘীর পার SB স্কুলের শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কৈলাশহর বিজেপি মণ্ডলের মণ্ডল সভাপতি সিদ্ধার্থ দত্ত, কৈলাশহর বিজেপি মণ্ডলের সদস্য মাগুরুলী গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান আব্দুল মুকিত, মাগুরুলী গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য আব্দুল জসিম, গ্রিন ভিউ সামাজিক সংস্থা সভাপতি বিদ্যুৎ দে থেকে শুরু করে আরও অনেকে। আজ বিভিন্ন গরিব দুস্থ প্রায় 55 জনের মধ্যে শীতবস্ত্র বিতরণ করা হয়। গ্রিন ভিউ সামাজিক সংস্থা সর্বদা জনসেবায় নিয়োজিত থাকে। বৃক্ষরোপণ এবং অসহায় লোকেদের সাহায্য করা থেকে শুরু করে একাধিক সমাজের জন্য কাজ করতে দেখা গিয়েছে গ্রিন ভিউ সামাজিক সংস্থাকে। গ্রিন ভিউ সামাজিক সংস্থার এই ধরনের উদ্যোগ দেখে খুবই খুশি গোটা কৈলাসহরবাসী। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
বলুন আজকের এই কর্মসূচি নিয়ে।
আমরা গ্রিন ভিউ সামাজিক সংস্থা মোহনপুর কৈলাসহর থেকে আজকে রাজার দিঘির পাড়ে প্রাইমারি স্কুলে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান কর্মসূচি অব্যাহত এবং আমাদের সংস্থা ছোট্ট আরেকটা সিদ্ধান্ত নিয়ে রেখেছে, কম হলেও আমরা এই মাসের ভিতরে আরেকটা প্রোগ্রাম করব। এটা অবশ্য কৈলাসহরে না, একটু বাইরে যাবে। আমরা বলতে পারিনি বিভিন্ন একটু ওই বাচ্চাটাই রাখো, একটু দেবো।
ফোন।
আজকে আপনাদের অশেষ আমি বলবো কৃপা। আমি একজন রিটায়ার্ড সরকারি কর্মচারী, অসুস্থ। এই অবস্থায় মানুষের কাছে যাওয়ার জন্য ছোট্ট কিছু কিছু উপহার নিয়ে মানুষের সামনে উপস্থিত নিজেকে একটা সংস্থার মাধ্যমে উপস্থাপিত করেছি এবং সবাই শুনে খুশি হবেন। ভারত কা গৌরব সম্মান আগামী 25শে ফেব্রুয়ারি দিল্লিতে আমাকে দেওয়া হবে। এবং আজকে যেটা আমরা এসেছি, আজকে pride of Bharat সম্মান আমরা ভূষিত হয়েছি। London Books of World Record থেকে আমরা প্রথম সম্মানিত হয়েছি। গোটা রাজস্থান থেকে জ্ঞানোদয় ফাউন্ডেশন আছে একটা সংস্থা, তারাও আমাদেরকে সম্মানিত করেছে এবং স্থানীয়ভাবে মানুষের সাথে সংযোগ হওয়ার পর আমাদের সংস্থা আরও বেশি সম্মানিত হয়েছেন। সবাই আশীর্বাদ রাখবেন যাতে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমি এইভাবে মানুষের পাশে থেকে মানুষের জন্য কিছু করে যেতে পারি।
কোন?
আজকে গ্রিন ভিউ সামাজিক সংস্থার উদ্যোগে মাগুরুলি স্কুলে শীতবস্ত্র দান, রাজারদিঘির পার শীতবস্ত্র দান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আমরা কৈলাসহর মণ্ডলের পক্ষ থেকে আমাকে আমন্ত্রিত করা হয়। এই পঞ্চায়েতের বর্তমান উপপ্রধান সাহেবও আছেন, আমাদের মণ্ডলের সদস্য বিমল দেবও আছেন। সবচেয়ে ভালো লাগছে যেটা হচ্ছে, এই সংস্থা নিরন্তরভাবে গরিব মানুষের জন্য কাজ করছে। শীতবস্ত্র দান, কোনো জায়গাতে পুস্তক দান, কোনো জায়গাতে খাতা কলম, এই যে প্রোগ্রামগুলি চলছে, এর জন্য আমি কৈলাসহর মণ্ডলের ভারতীয় জনতা পার্টির পক্ষ হইতে এই গ্রিন ভিউ সামাজিক সংস্থার কর্ণধার বিদ্যুৎ দেব মহোদয়কে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই এবং উনার এই সংস্থার দীর্ঘায়ু কামনা করি। উত্তরোত্তর এই সংস্থা যাতে শ্রীবৃদ্ধি ঘটে, আগামী দিনে যাতে মানুষের পাশে আরও পৌঁছায়, মানুষের কাজ করে, এই কামনাটুকু রাখছি। সবাইকে নমস্কার।
সংস্থা কাজ করে যাচ্ছে, কে কোন দল করে এটা আবার দেখার ব্যাপার না, এটা যার যার ব্যাপার। আমার সবচেয়ে বড় প্রশ্ন যাতে সেই লোকটা পায়, প্রকৃত লোকটা পায়। জানি না কতদূর কি হচ্ছে, তবে এখন পর্যন্ত বস্ত্র বিতরণী অনুষ্ঠান সেই গত বছর নভেম্বরে আমার বাড়িতেই অনুষ্ঠান হয়েছিল। সব ছোটো ছোটো অঙ্গনওয়াড়ি বাচ্চা আর একটা নার্সারি স্কুল, কিছু বিকলাঙ্গ, মানসিক ভারসাম্যহীন বুড়া বুড়ি যাদেরকে মা বাবা দেখে না, 110 জনকে দেওয়া হয়েছিল নভেম্বরের 1 তারিখে, সেই থেকেই শুরু। তারপর আমরা